আমার মা সবসময় একটা কথা বলতেন,সংসার এমন একটা জায়গা সেখানে ভালো লাগার মানুষ থাকলে, ভালোবাসার মানুষ থাকলে সংসারটা এমনিই ভালো লাগে, ভালো লাগাটা এমনিই চলে আসে সংসারের প্রতি। আগে বিশ্বাস করতাম না, আগে মার কথা শুনে বলতাম ধুর মা কি বলে এগুলো, এই সংসার আবার কোনো জিনিস নাকি, রান্না আবার কোনো জিনিস নাকি। কিন্তু রান্নাটা যে সংসারের বিশাল ভালো লাগার একটা জায়গা সেটা নিজের সংসারে আসার পরেই বুঝতে পারছি। তো যাই হোক, আজকে আমাদের কিছু কেনাকাটা ছিল এবং আমরা আমাদের কেনাকাটার বাইরে লাইট সেকশনটা একটু ঘুরে দেখে এসেছি। কাজ আমার আর রাতুলের দুজনেরই রুম ডেকোরেশনের ব্যাপারে লাইট নিয়ে খুবই ফ্যাসিনেশন কাজ করে। যদিও আমরা রুম গুছিয়ে উঠতে পারছি না, আমাদের কিছু ব্যস্ততা প্লাস কিছু রিজনে আমরা পেরে উঠছি না, বাট আমরা দেখে আসলাম যে কীরকম কী আইডিয়া নিয়ে আসলাম। তো বাসায় এসে রাতুল আর আমি দুজনেই যেহেতু রাতে ভাত অ্যাভয়েড করি আমরা, সো হঠাৎই মনে হলো যে আজকে একটু ভাত খেয়ে ফেলি এবং খুবই লাইট কিছু খাবো। তো ওকে বললাম যেহেতু পালং শাক কিনে ফেলেছি, সো পালং দিয়ে ডাল রান্না করি, দেন আমি চিপসগুলো ভাজি করে ভাত হয়ে গেলে তুমি এর মাঝে ডিম ভেজে ফেলো। আসলে রাতুলের হাতে ডিম ভাজার বেগুন ভাজার যে এত মজা, ওই যে হাতের ওপরে ডিপেন্ড করে মানুষের রান্না, এটা আসলেই সত্যি। একইভাবে ডিম আমিও ভাজি, একই ডিম আমিও ভাজি, বাট ওর হাতে ডিম আর বেগুন ভাজি যেন অমৃত লাগে আমার কাছে। তো ওকে বললাম তুমি তাহলে ডিম ভেজে ফেলো। এরই মাঝে আমি ওকে বললাম যে কেননা এক পাশে রান্না হোক আর এক পাশে আমরা কেক বানিয়ে ফেলি। তো আমি প্রথমবার মানে কেক বানিয়েছি আর কি, এবং এটা যে এত সুন্দর হবে সেটা আমি নিজেও ভাবি নাই যে এত সুন্দর করে, মানে এভরিথিং ওয়াজ পারফেক্ট। তো আমার কাছে মনে হচ্ছিল ওকে ফাইন, তার মানে আমি কেক বানানো শিখে গেলাম। মানে সত্যি বলতে আমার এখন ভীষণই ভালো লাগে, আমার সংসারে যে কোনো কাজ করতে খুব ভালো লাগে, এবং আমি রান্না তো আমার এতটা ভালো লাগা যে আসবে এটা আমি কখনোই ভাবি নাই। মা বলতো যে রান্না এমন একটা আর্ট যেখানে ভালো লাগা থাকলে রান্নাটা এমনিই ভালো হয়, এমনিই সুস্বাদু হয়। কথাটা যে এত সত্যি হবে সেটা আমি আসলে কখনোই ভাবি নাই। বয়সের সাথে সাথে অভিজ্ঞতা যত বাড়ে তত আমরা অনেক কিছু বুঝতে শিখি। কথাটা আসলেই সত্যি। মার অনেক কথা এখন সত্যি মনে হয়, মার অনেক কথা এখন মনে হয় কাজে দিচ্ছে। মা যেমন আমাকে সবসময় বলে, প্রতিদিন মার সাথে কয়েকবার কথা হয়, কয়েকবারের কথায় মা একটা কথাই বারবার বলে, বাবা তুমি তো ওখানে একা থাকো, ঈশ্বর যেন সবার হয়ে তোমাকে সঙ্গ দেয়, তোমাকে যেন একাকিত্ব কখনো বুঝতে না দেয়। আসলে সত্যি তাই, মার আশীর্বাদটা মনে হয় খুব করে কাজে লাগে। আমার এই ছোট্ট সংসারে আমি একা থাকি, রাতুল সারাদিন অফিসে থাকে, দেন বাসায় আসে, কিন্তু আমি সংসারে ছোট ছোট কাজটা যে করি সেটাতে আমার খুব ভালো লাগা কাজ করে। নিজের সংসার ব্যাপারটাই হয়তো অন্যরকম, খুবই খুবই শান্তির একটা জায়গা, এবং সেখানে ভালোবাসার মানুষ থাকলে তো শান্তিটা আরও বেড়ে যায়। আমার ছোট্ট সংসার, দুজন মানুষের সংসার, আমার মানুষটা আমাকে প্রচণ্ড ভালোবাসে, আমার মানুষটা আমার পাশে সব সময় থাকে, এর থেকে বেশি কি সংসারে আর কিছু লাগে? এই একটা জিনিস থাকলেই তো সংসারটা অনেক সুখময়, অনেক মধুময় হয়ে ওঠে।
মা বাবার আশীর্বাদ যেন আমার জীবনে সবসময় কাজে লাগে, ঈশ্বর যেন সবসময় এভাবে পাশে থাকে এবং সংসারটা যেন এমনই সুন্দর থাকে।